সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছয় আগস্ট দুই হাজার চব্বিশ ও রোজ মঙ্গলবার রয়েছে ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর মেয়াপুর রসুলপুর ধান হাটে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ধান হাট থেকে আপনাদের বিভিন্ন জাতের ধানগুলা বা বিভিন্ন কয়েকটা ধানগুলা কেমন দাম হচ্ছে এবং কী দরে বেচা বিক্রি সেই তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে কিন্তু হাটে ধানের আমদানিটা কম হয়েছে। হ্যাঁ, ছাত্র দর্শক বন্ধুরা, দেশে কিন্তু ছাত্র জনতার হাত ধরে আলহামদুলিল্লাহ দেশ পুনরায় কিন্তু আবার স্বাধীন হলো। এই আনন্দ উল্লাস কিন্তু জনগণের মাঝে কিন্তু বইছে, সেই আশা ব্যক্ত করে আপনাদের কিন্তু আজকে ধানের বাজারটা কেমন চলছে, কি দরে বেচা কেনা হচ্ছে সেই তথ্য কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে কিন্তু এক কাকা কিন্তু ধান নিয়ে দাঁড়িয়ে আছে, কাকার সাথে কথা বলে জানি। কাকা কি আনছেন?
ধান
কাকা ধান আনছেন না? এ এটা আপনার না?
হুম
দেখুন কাকার কিন্তু খুব সুন্দর কয়েকটি ধান, শুকনা মৌসুম হয়েছে, কালার কয়টি খুব সুন্দর। কাকা এরা কথা বলতেছে
তেরোশো বিশ আটচল্লিশ।
তেরোশো বিশ। এটা কি ধান কাকা? আটচল্লিশ ধান, নতুন তাই না কাকা?
হুম হুম
আচ্ছা কাকা ঠিক আছে। এক ভাই কিন্তু, ভাই ভালো আছেন? ভাই কি আনছেন? ধান আনছেন। এ এটা আপনার না? এটা কি উনত্রিশ ধান না কাকা? দেখুন শুকনা মৌসুম হয়েছে, কালার কেটে মোটামুটি ভালোই আছে। ভাই এটা কত করে মন বলতেছে ভাইরা?
দাম কয় না ভাই।
কে বলে আসলেন না? আচ্ছা দেখেন চেষ্টা করেন। কাকা
গোলা কত দেবো কাকা? গোলা ধান
এটা কি ধান কাকা?
আমরা একবার ফেসে চলে যাই, দাম ধরো হয়েছে এদিক
সাড়ে চোদ্দ না?
না বাজার না দেবো কথাই কর
কাকা এটা কি ধান? ধানের নাম কি?
উননব্বই।
উননব্বই ধান, সাড়ে চোদ্দশো চাওয়া দাম। ব্যাপারীরা কিছু বলে কাকা বলেন?
সাড়ে তেরোশো টাকা দিয়ে বাঁধেন।
সাড়ে তেরোশো টাকা মন দাম বললো। আচ্ছা ঠিক আছে।
না না,
কয় টাকা দাম?
ভাই কিন্তু দাঁড়া ভাই ভালোই আছেন? কি আনছেন?
আঠাশ ধান
আটাই ধান। দেখুন এই দেখুন খুব সুন্দর কোয়ালিটির ধান, শুকনা মশ মশে, কালা কেটে কিন্তু খুব ভালো। দেখুন এটা কত করে মন চাচ্ছেন ভাই?
পনেরোশো যাচ্ছে,
পনেরোশো চাওয়া। ব্যাপারে বলছে কিছু?
এবারে বলছে চোদ্দোশো বিশ টাকা।
চোদ্দোশো বিশ টাকা বলছে, আপনি দেন নাই।
না,
আপনাদের কত টার্গেট আছেন?
চোদ্দোশো সাড়ে চোদ্দোশো হলে দিয়ে দেবো।
পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, তিরিশটার লেগে বাজি আছে। আচ্ছা দেখেন চেষ্টা করেন। এটা কিন্তু ধানের আমদানিটা একেবারে কম তাই না ভাই? ধানের ধানের আমদানিটা নাই বললে চলে। এখন কিন্তু ধানের দাম একটু বাড়তি রয়েছে। এটা আপনার নাকি? দেখুন শুকনা একবার কালার কেটে একা এক নম্বর কালার, ফার্স্ট ক্লাস কালার। কাকা এটা আজকে আপনার কথা বলতেছে
চোদ্দোশো তিরিশ টাকা,
চোদ্দোশো তিরিশ টাকা মন। এটা কি উনত্রিশ ধান কাকা?
উনত্রিশ,
উনত্রিশ ধান। দেখুন ছয় আগস্ট দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার ঐতিহ্যবাহী পাবনার বনগাঁ মিয়াপুর রসুলপুর হাটে এই কাকার উনত্রিশ ধানটা কিন্তু সর্বোচ্চ চোদ্দোশো তিরিশ টাকা মন দাম বলছে। কাকা দেন না। কাকা কত টার্গেট আছেন?
পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে বিক্রি করবেন না? তাতে কি বোঝা যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা কি হবে?
এখন দেখা যাক কি হয়।
চেষ্টা করা যায় না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দেখুন কাকার কিন্তু ধানটা খুব সুন্দর কয়টা আটান্ন ধান, শুকনা মস মসি কালার কয়টা ভালো আছে। কাকা এই আটান্ন ধানটা আপনার কত বলতেছে?
চোদ্দশো বলতেছে।
চোদ্দশো বলছে, আপনি দেন নাই। আপনি কত হলে ছাড়ি দেবেন?
এই ধরেন বিশ তিরিশ টাকা হলে দেবো।
আর বিশটা তিরিশটা আইগেলি ফারে ছাড়ি দেবেন না? আচ্ছা, কয় মন আনছিলেন?
এই দেড় মন আনছে।
দেড় মন। আরে এই কাছে কিন্তু কাকা দাঁড়িয়ে। কাকা কি ধান আনছেন?
আটান্ন।
সাতান্ন, আটান্ন।
আটান্ন আটান্ন।
আচ্ছা, কাকার ধানটা কিন্তু কালার কেটে খুব সুন্দর, শুকনা মসমসি আকার গোল্ডেন কালার।
হ্যাঁ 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 আমি চাচ্ছি পনেরোশো টাকা চাওয়া।
কাকা এটা কত করে মন চাচ্ছেন? পনেরোশো চাওয়া। ব্যাপারে কথা বলতেছে কাকা, এই বন্ধক বলে নাই, কে বলে আসলেন?
এই পর্যন্ত কেউ কিছু বলে সারে নাই, আমি এইমাত্র আসলাম।
আচ্ছা ঠিক আছে কাকা। এই যে কাকার এটা হলো আটান্ন ধান না?
আটান্ন আটান্ন।
আটান্ন ধান। দেখুন কাকা কিন্তু চোদ্দশো টাকা মন কিন্তু এই আটান্ন ধানটা বিক্রি করলো। আচ্ছা ঠিক আছে।
আট আনা পয়সা খরচ যাচ্ছে না, বুঝছেন?
কাকার কাকার নাম্বারটা দিয়ে দেবেন নাকি? এই যে দেখুন এই কাকারা কিন্তু ধানের ব্যবসা করে, ধান সহ বিভিন্ন সরিষা তিল পাট ব্যবসা করে। এই নাম্বারে কিন্তু আপনারা চাইলে যোগাযোগ, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত লেনদেন ক্রয় বিক্রয় করতে পারবেন। দেখুন উল্লেখিত নাম্বারে আপনারা যোগাযোগ করতেন। আচ্ছা কাকা ঠিক আছে। এই যে দেখুন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির। এটা আর এ ভাই কিন্তু নাম জান না ভাই, দাম এটা কিন্তু চোদ্দশো টাকা দাম হচ্ছে প্রতি মন ধান, কিন্তু চোদ্দশো টাকা মন বলছে ভাই, কিন্তু দেয় নাই। আচ্ছা ভাই দেন, চেষ্টা করেন। আজকে কিন্তু হাটে ধানের আমদানিটা নেই বলেছেন তাই না কাকা? অনেক কম আমদানি, এখানে দামটাও কিছুটা বাড়তি আছে। কতটা বাড়তি আছে আপনি কিন্তু জানানো হয়েছে। দেখেন এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটির ধান, এটা কিন্তু হাইব্রিড হীরা ধান। কাকা এটা পাইকারি হাইব্রিড হীরা ধান, এটা কত করে কিনছেন?
তেরো তেরোশো তেরোশো কেনা।
তেরোশো টাকা কিনাই আপনাকে। আচ্ছা কাকা, আর এগুলা কি ধান কাকা?
এরা আঠাশ,
আঠাশ। এগুলো আঠাশ, এটাও আঠাশ, এটাও আঠাশ।
এরাও আঠাশ।
এটা কালার কিন্তু খুব সুন্দর। কাকা আঠাশটা কত করে বলতেছে মন?
চোদ্দোশো তিরিশ টাকা কিনছে কিনা।
চোদ্দশো তিরিশ টাকা মন কিনা আপনি করে, তাহলে আর বিশ টাকা হলে ছাড়ি দিবেন না?
হ্যাঁ।
আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে ধানের বাজার দর। লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।